আবারও সুহৃদ শুভানুধ্যায়ীদের স্মৃতিতে জাগ্রত হলেন সৈয়দ আশরাফুল ইসলাম। কেন্দ্রীয় শহীদ মিনারে সম্মিলিত সাংস্কৃতিক জোট আয়োজিত স্মরণ সভায় উঠে এলো নির্লোভ রাজনীতিবিদের রাজনৈতিক দর্শন আর প্রজ্ঞার কথা।
দৃষ্টান্ত সৃষ্টি করেছিলেন।
বৃক্ষ বিশালতায় পত্রপল্লবের মতো স্মৃতিপটে চিরসবুজ সৈয়দ আশরাফুল ইসলাম।
দেশের সংকটের সময় এই শান্ত
বাংলাদেশ আওয়ামী লীগের সাবেক এই সাধারণ সম্পাদকের প্রতি শ্রদ্ধা জানাতেই শহীদ বেদিতে এই আয়োজন। স্মৃতিচারণ করেন সৈয়দ আশরাফের সহযোদ্ধারা। উঠে আসে বর্ণাঢ্য রাজনৈতিক জীবনের নানা ঘটনা।
সৈয়দ আশরাফুল ইসলাম প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমানের সাথে এই দুজন মানুষ মিলে কিভাবে সেই গভীর সংকটে জাতিকে উদ্ধার করবার জন্য এগিয়ে এসেছিলেন, জননেত্রী শেখ হাসিনার মুক্তির জন্য কঠিন শপথ নিয়ে মানুষকে উজ্জীবিত করেছিলেন, সেটি আমরা ভুলে যাইনি।
রাজনীতি, সমাজনীতি, ইতিহাস, অর্থনীতি, সংস্কৃতি, আন্তর্জাতিক রাজনীতি, এমন কোনো ক্ষেত্র নেই যেখানে তার বিচরণ ছিল না।
বক্তারা বলেন, রাজনীতির রীতিনীতিতে যে শিক্ষা দিয়ে গেছেন সৈয়দ আশরাফ, তা এই প্রজন্মের উত্তরাধিকাররা লালন করলে সার্থক হবে এই আয়োজন।
সৈয়দ আশরাফকে সামনে রেখে কিছু কিছু জায়গায় আমি দেখতে পাচ্ছি যে আমাদের সকল চরিত্রগুলোকে অন্ধকারে ঠেলে দিয়ে একজনকে শুধু আলোকিত করার চেষ্টা চলছে। এটা আমাদের জন্য কিন্তু ভালো নয়। সৈয়দ আশরাফ এই মানসিকতার মানুষ ছিলেন না।
সামরিক শাসনের উপর্যুপরি সবল এবং আক্রমণের মুখে আমি তাকে দেখেছি অবিচল থাকতে, নীতির প্রতি অটল থাকতে।
সন্ধ্যায় নীড়ে ফিরে পাখি, যদিও ফিরবেন না সৈয়দ আশরাফ, তবুও তিনি স্মৃতির আকাশপটে রয়ে যাবেন ডানা মেলেই। শফিকুল ইসলাম সবুজ, চ্যানেল 24, ঢাকা।